জীবনের সবচেয়ে বড় রোগ হচ্ছে এখন আর হচ্ছে না, এই যে ভাবনা, সেটা থেকে যেদিন তুমি এই কথা বলে দাও সেদিন থেকে কিন্তু তোমার যে জীবনের স্টপ বা পজ বাটন কিন্তু সেই দিন থেকে চাপা পড়ে যায়। আর যতদিন তোমার চোখ মানে দেখতে পারে আর কান শুনতে পারে আর হাত আমাদের কাজ করতে পারে আর মাথা ভাবতে পারে মানে থিঙ্কিং করতে পারে, ততদিন পর্যন্ত আমাদের হাল ছাড়া কিন্তু ঠিক নয়। একবার ভাবো, যদি জীবন তোমাকে প্রতিদিন সকালেই নতুন একটা সুযোগ দেয়, তাহলে তুমি কেন সেটা থামাতে চাইবে? এটা হয় কোনো মূর্খই থামাতে চাইবে, নচেত কেউ থামাতে চাইবে না। দুনিয়ার যে কজন মানুষের সবচেয়ে বেশি আলোচিত তাদের আমি একটু বলি, সেটা হচ্ছে যেমন ওয়ারেন বাফেট, তার বয়স হচ্ছে 95। জো বাইডেন, তার বয়স হচ্ছে 82 ইয়ার্স। আর দুনিয়ার সবচেয়ে আলোচিত চার নেতা, যারা আমরা নেতা বলে পলিটিক্স জানি, তারা হচ্ছে যেমন ডোনাল্ড ট্রাম্প, তার বয়স হচ্ছে 79 ইয়ার্স। ভারতের নরেন্দ্র মোদী, বয়স হচ্ছে প্রায় 75 ইয়ার্স। চীনের নেতাকে দেখে নিন, বয়স 72 ইয়ার্স। রাশিয়ান ভ্লাদিমির পুতিন, বয়স 73 ইয়ার্স। তো এরা কেউই কিন্তু এই বয়স মানে এত যে বয়স হলো, সেই বয়সও কিন্তু অবসর নেওয়ার কথা কিন্তু কখনো ভাবছেন না। আর যাদের প্রথমে নাম নিলাম, তারা তো এমনিতেই সারা দুনিয়া মানুষ তাদেরকে চেনে। বাইডেন তো রাজত্ব করে তবেই কিন্তু ফিরলেন। এরা দিনে 12 থেকে 15 ঘন্টা কিন্তু কাজ করেই চলেছেন, কাজ করেই চলেছেন, কাজ করেই চলেছেন। অবসর নেওয়ার কোনো ইচ্ছেই কিন্তু তাদের মধ্যে নেই। তাহলে আমাদেরই বা থেমে থাকা উচিত কেন? এটা তো প্রশ্ন হওয়া উচিত। আমাদের থেমে থাকা একদম উচিত নয়। যতদিন আমাদের মধ্যে শ্বাস চলছে, মানুষকে কিন্তু থেমে থাকা ঠিক নয়। সুখ আরামে কিন্তু নেই। আমাদের যে সুখ প্রত্যেক দিন আমরা পাই সেটা কিন্তু আরাম থেকে হয় না। সুখ আছে কিছু করার মধ্যে। যদি আমি কিছুই করছি না তাহলে তো জাস্ট একটা পাথর, তাই না? তাই ঈশ্বরের কাছে এই প্রার্থনা করো না যে আমাকে লম্বা আয়ু দাও, বরং তাকে বলো যতদিন শ্বাস আছে আমাকে কাজ করার শক্তি দিও, আমার লক্ষ্য পূরণের অনুপ্রেরণা আমাকে দিও, ততদিন পর্যন্ত আমি যেন অনুপ্রেরণার মাধ্যমে কাজ করে যেতে পারি। ওকে, সো আজকে এখানে শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওতে অন্য টপিক্সের উপর আলোচনা হবে। ততদিন পর্যন্ত bye bye, have a nice day, thank you.